ভয়াবহ বন্যায় বিপর্যস্ত হয়ে পড়েছে নেপাল। দেশটিতে বন্যা ও ভূমিধসে অন্তত একশো সত্তর জনের প্রাণহানি ঘটেছে। এছাড়াও নিখোঁজ রয়েছেন আরও অর্ধশতাধিক মানুষ। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে নেপালি সংবাদ মাধ্যম কাঠমান্ডু পোস্ট। প্রতিবেদনে বলা হয়েছে, গত বৃহস্পতিবার সন্ধ্যায় শুরু হওয়া রেকর্ড ব্রেকিং প্রবল বৃষ্টিপাতের ফলে সৃষ্ট বন্যা ও ভূমিধসে কমপক্ষে একশো সত্তর জনের মৃত্যু হয়েছে এবং বিয়াল্লিশ জন এখনও নিখোঁজ রয়েছেন। চলমান বৃষ্টি, বন্যা ও ভূমিধসে প্রকৃত মৃত্যুর সংখ্যা এবং ব্যক্তিগত ও সরকারি সম্পত্তির ক্ষয়ক্ষতির পরিমাণ সম্পর্কে এখনও নিশ্চিত নন নেপালের সরকারি কর্মকর্তারা। চলমান বন্যায় কাঠমান্ডু উপত্যকা এবং অন্যান্য জেলার বিভিন্ন অংশ তলিয়ে গেছে। এছাড়াও ভূমিধস ও বন্যায় বাড়িঘর, যানবাহন ও সেতুর পাশাপাশি বিভিন্ন মহাসড়কও ধ্বংস হয়ে গেছে। এমন পরিস্থিতিতে বিপর্যস্ত অঞ্চলগুলোতে তিন দিনের জন্য স্কুল বন্ধ ঘোষণা করা হয়েছে। সরকারি তথ্য মতে রাজধানীর কিছু অংশে তিনশো বাইশ দশমিক দুই মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। ফলে দেশটির প্রধান নদী বারমূর্তির পানির স্তর বিপদসীমার দুই দশমিক দুই মিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। Alif Mia, Metro T V.